শাকিলের সাথে পরিচয় হচ্ছি। শাকিল মন্নান মন্নানের দোকান, নোয়াখালী। কোন থানা আপনার?
মাই যে ইয়া সুবর্ণ স্যার।
সুবর্ণচর, সুবর্ণচর উপজেলা, চরজব্বর থানা এলাকা আর কি। পড়াশোনা করছেন?
না, কাজ করি।
হ্যাঁ। এই স্কিপিংটা কবে থেকে আপনার অভ্যাস?
এটা শিখছি এক বছর এগো, ভালো লাগে মোটামুটি।
কেমন লাগে? তো এটা কত টাকা দিয়ে কিনছেন?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটা আপনি কি মেন রোডে, হাইওয়ে রোডে চালাইতে পারেন?
না, হাইওয়ে রোডে চালাই না, এরকম খালি রোডে চালাই।
খাইয়ের খালি রোডে একটু ঘুরে দেখে আসেন তো, আমাদেরকে একটু দেখান। পড়ালেখা করছেন?
না।
মুঠো পড়ে নাই? হ্যাঁ। শাকিল এখন স্কিপিং করছে, আমরা তার স্কিপিংটা দেখবো আলহামদুলিল্লাহ। এদিকে ঘুরে চলে আসবেন আবার। শাকিল চলে আসেন, আমরা শাকিলের স্কিপিংটা আবার একটু দেখবো, সেই ফেরত চলে আসতেছে। তো অসাধারণ, এটা একটা প্রতিভা। সে পড়ালেখা করে নাই, বাট এই নোয়াখালীর অলিতে গলিতেও এরকম ইউরোপের ছোঁয়া বরফের মধ্যে যেগুলা করা হয়, এখানে দাঁড়িয়ে যান। ওয়াও, অসাধারণ অসাধারণ। ওরে বাবা, কি সুন্দর একটা ড্রাইভ দিচ্ছে সে। আবার ঘুরে আসেন, কি সুন্দর করে ঘুরে আসলো। দেখছেন তার পদক্ষেপগুলা আমরা দেখতেছি, দেখতে পাচ্ছি, অসাধারণ লাগছে, গঠনমূলক সুন্দর। একটু দাঁড়ান। হ্যাঁ, ও ব্রেক করলো, একটা পাকে খাড়া করে দিয়ে ব্রেক করতে হয়, তাই না?
জি
ওয়ান্ডারফুল, খুব ভালো লাগছে। তো তোমার বাড়ি এখানে না?
জি।
পড়াশোনা করো নাই?
না,
পড়াশোনা করলে ভালো হতো না? কি করতেছ?
কাজ কাজ করি, সেলুনের কাজ,
কি কাজ? সেলুনের কাজ। কোথায়?
মনানের দোকান,
ওনানের দোকান। Very good.
মুসল মুসলমান সেলুন দোকান।
আমার মুসলমানের সেলুন দোকান। তোমার পুরো নাম কি?
মোহাম্মদ শাকিল।
শাহ মোহাম্মদ শাকিল। দেখি মন্নানের দোকান এসা। তোমার মোবাইল নাম্বারটা বলো,
Loan loan loan
আমার মোবাইল নাম্বার তো মুখস্থ নাই।
বলো।
zero one double three seven zero one zero double one seven.
Zero one double three seven zero one zero double one seven. তা আমরা শাকিলের কাছে চলে আসবো। মান্নানের দোকানের আশেপাশে যারা আছি, সে যেহেতু একজন মুসলিম ভাই, সে সেলুনের কাজ করে, অত্যন্ত সুন্দর। বিদেশে বা ইউরোপ, কাতার ইত্যাদিতে যাওয়ার, সৌদি আরব যাওয়ার ইচ্ছা আছে নাকি?
না, ইচ্ছা নাই।
ইচ্ছা নাই। যাক, বাংলাদেশের মাটিতে সে নিজের স্বাবলম্বী হওয়ার ইচ্ছা। আমি খুব অ্যাপ্রিসিয়েট করলাম তোমাকে, অনেক ভালো লাগছে তোমার স্কিপিংটা দেখে আমি দাঁড়াইলাম, খুব ভালো লাগছে তোমার স্কিপিংটা, রাইডটা। তুমি তাহলে ভালোভাবেই আমাদের জন্য দোয়া করবা, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ। শাকিলের জন্য শুভকামনা। তোমার অনুভূতিটা বলো।
আমার অনুমতি
আমি কে আমার সম্পর্কে জানতে চাচ্ছ না কেন?
না, আমি তো জানি না।
তো জানতে চাইবে না যে আপনি কে, আমাকে বা এত প্রশ্ন করতেছেন কেন? তোমার কি আগ্রহ থাকতে পারে না?
না না, আমার কোনো আগ্রহ নাই।
কোনো আগ্রহ নাই?
না, আপনিও আপনিও জনগণ, আমিও জনগণ।
তো পরিচয় হতে না, পরিচিত হতে পারো যে আমার যেমন পরিচয় হওয়ার ইচ্ছা, তোমার নাম্বার সহ নিলাম, তোমার দোকানে আসবো, চুল কাটাবো, ওইরকম একটা আগ্রহ তৈরি হতে মানুষের প্রতি।
হুম,
তো যাই হোক, আমি রাশেদ, আমি প্রকৃতিকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি।
জি,
তোমার স্কিপিং এর জুতা এবং মানে এটারে কি বলে, স্কেটিং, স্কেটিং এর ড্রেসআপটা দেখে আমি মূলত এখানে দাঁড়িয়েছি তোমার সাথে কথা বলার জন্য।
স্কেটিং। ধন্যবাদ,
তোকে তোমা আমার আমার প্রতি কোনো পরামর্শ বা তোমার অনুভূতি থাকলে বলো, তোমার কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
এই যে তুমি কিন্তু সত্যিকার অর্থে তোমার পেজ আইডি আছে?
আছে,
হ্যাঁ, পেজ আইডি থাকলে আমি তোমাকে এই করে ট্যাগ করে দেবো, তোমার এই ভিডিওটা তুমি পেয়ে যাবা তোমার পেজে।
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।